ভাবতে পারেন, এক সাধারণ মানুষ একাই পাহাড় কেটে রাস্তা বানিয়েছিলেন, আর এই অসম্ভব কাজের পেছনে ছিল শুধু স্ত্রীর প্রতি অগাধ ভালোবাসা। এ সত্যিই এক ভালোবাসার গল্প, এক অবিশ্বাস্য ঘটনা। বিহারের গয়া জেলার গেহলৌর গ্রামে বসবাস করতেন এক সাধারণ মানুষ, নাম তার দশরথ মাঝি। গ্রাম থেকে হাসপাতালে যেতে হতো সত্তর কিলোমিটার পথ ঘুরে, আর সেই দীর্ঘ পথেই মৃত্যুর কোলে ঢলে পড়েন তার স্ত্রী ফাগুনী দেবী। এই হারানো বেদনা ও হারানো সুরই দশরথ মাঝিকে ভেঙে দেয়নি, বরং গড়ে তুলেছিল এক অদম্য সংকল্প। তিনি স্থির করলেন, আর কাউকে যেন এভাবে কষ্ট পেতে না হয়। হাতে ছিল শুধু একটি ছেনি আর একটি হাতুড়ি। সেই সাধারণ অস্ত্র নিয়েই শুরু করলেন অসম্ভব লড়াই। প্রতিদিন পাহাড়ে আঘাত করতেন, কাটতে থাকতেন পাথর। গ্রামবাসী তাকে পাগল বলতো, উপহাস করত, কিন্তু তিনি জানতেন এ শুধু কাজ নয়, এ তার স্ত্রীর প্রতি প্রেমের শক্তি আর নিজের ইচ্ছা শক্তির পরীক্ষা। দিন গড়ালো মাসে, মাস গড়ালো বছরে। অবশেষে টানা বাইশ বছরের নিরলস পরিশ্রমে পাহাড়ের বুক চিরে তৈরি হলো এক নতুন রাস্তা। তিনশো তিরিশ ফুট লম্বা, তিরিশ ফুট চওড়া। এই পথ বদলে দিল গ্রামের মানুষের ভাগ্য। সত্তর কিলোমিটারের কষ্টকর রাস্তা কমে দাঁড়ালো মাত্র পনেরো কিলোমিটারে। আজ তাকে সবাই চেনে Majhi the mountain man নামে। তিনি প্রমাণ করে গেছেন, যখন হৃদয়ে থাকে ভালোবাসার শক্তি, মনে থাকে অনুপ্রেরণামূলক বাণী, আর জীবনে থাকে অক্লান্ত পরিশ্রম, তখন পাহাড়ও হার মানে। এ শুধু এক মানুষের গল্প নয়, এক হৃদয়স্পর্শী ইতিহাসের গল্প, যেখানে ভালোবাসা, সংগ্রাম আর রাস্তা বানানো মিলেমিশে দাঁড়িয়েছে মানবতার এক অমলিন প্রতীক।